পুজোতে আবার লড়াই হবে এবং সুপারস্টার দেবকে কিন্তু আবারও চ্যালেঞ্জ করলো Abir Chatterjee. এটা কিন্তু ভিন্ন লুকে কিন্তু লড়াই হতে যাচ্ছে আবারও পুজোয়। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন বিগ ধামাকা আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার দেবের রঘু ডাকাত এবং Abir Chatterjee Raktubej 2 movie, এই দুটো মুভি কিন্তু সব থেকে বড় বাজেটের মুভি পুজোতে রিলিজ করতে যাচ্ছে। রঘু ডাকাত সব থেকে বড় বাজেটের এবং রক্তবীজ 2 মুভি এটাও কিন্তু মোটামুটি একটু ভিন্ন লুকে কিন্তু দেখা যাবে এবং বেশি বাজেটে কিন্তু রাখা হয়েছে। তবে এই দুই মুভির কিন্তু পুরো রিলিজ হতে যাচ্ছে পুজোতে। তো অলরেডি কিন্তু এদের ফার্স্ট লুক প্রকাশ হয়েছে এবং দুর্দান্ত লেগেছে এদের দুজনের অভিনয়। তবে রক্তবীজ 2 মুভিতে কিন্তু অভিনয় করেছে Abir Chatterjee, মিমি চক্রবর্তী, নুসরাত জাহান এবং অঙ্কুশ হাজরা এবং আরও অনেকে কিন্তু অভিনয় করেছে রক্তবীজ 2 মুভিতে। তবে এই রঘু ডাকাত মুভিতে কিন্তু সুপারস্টার দেব এবং ইধিকা পাল এবং আরও অনেকে কিন্তু অভিনয় করেছে। তবে এই বছরের সেরা মুভি হতে যাচ্ছে এই দুটো মুভি এবং দুটো মুভি কিন্তু বছরের সেরা বড় বাজেটের মুভি নিয়ে কিন্তু ফিরতে যাচ্ছেন। তবে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু ভালোই হতে যাচ্ছে এবং ভালোই লেগে যাচ্ছে এই দুই মুভি। তবে এবার পুজো কিন্তু কাঁপাবে এই দুই বড় মুভি এবং পুজোতে কিন্তু আসতে যাচ্ছে এই সুপারস্টার দেব এবং Abir Chatterjee, অঙ্কুশ হাজরা। তবে এইদের জুটি আমার মনে হয় যে এই দুই মুভি দেখার জন্য শত শত ভক্তরা কিন্তু এখনো তাদেরকে দেখার জন্য কিন্তু বসে আছে এবং দুই মুভি, কারণ উইন্ডোজ প্ল্যাটফর্ম থেকে এসেছে, প্রডিউসার হিসেবে উইন্ডোজ থাকতে যাচ্ছেন এবং রঘু ডাকাত প্রোডাকশন হাউস থেকে SVF Dev entertainment venture এবং আরো অনেক কিন্তু দেখার জন্য অপেক্ষা আছে এই দুই মুভিকে একসাথে আসার জন্য এবং এক দেখার জন্য। তবে রক্তবীজ 2 মুভিতে কিন্তু অভিনয় করেছে Abir Chatterjee, অঙ্কুশ হাজরা। তবে এদের টিজারটা যখন এসেছে দুর্দান্ত লেগেছে এবং সবাই বলছে যে এই মুভিটা এবার ভালো একটা বিজনেস করতে পারবে। কারণ আমরা দেখেছি যে শিবু প্রসাদ পরিচালিত যখন বহুরূপ মুভিটা এসেছিল, সে বহুরূপ মুভিটি কিন্তু বহুরূপী মুভিটি কিন্তু অত্যন্ত কিন্তু লাভজনক করেছে, 20 কোটি টাকা অনায়াসে ইনকাম করতে পেরেছে এবং সক্ষম হয়েছিল। এবং সুপারস্টার দেবের কিন্তু খাদান মুভি কিন্তু 25 কোটি টাকার মতো বিজনেস করেছিল। তবে এই রক্তবীজ 2 এবং রঘু ডাকাত এই দুটো মুভি কিন্তু আসতে যাচ্ছে। এবার পুজোতে লড়াই হবে ভালোই এবং ভালো একটা বিজনেস করতে পারবে। আমরা সকলেই চাই যেন রক্তবীজ 2 এবং রঘু ডাকাত মুভি এটি যেন ভালো একটা বিজনেস করতে পারে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে তো বটে, তবে এটা যেন পুরো বাংলা ইন্ডাস্ট্রি এবং টলিউড ইন্ডাস্ট্রি যেন পাল্টে দিতে পারে এবং নতুন সূচনা তৈরি করতে পারে এই দুই মুভি। তবে এটার জন্য কিন্তু অনেক এক্সাইটেড হয়ে আছি দেখার জন্য। তো দেখা যাক শেষমেশ এই দুই মুভি এগিয়ে থাকে কে এবং এগিয়ে রাখার বড় চ্যালেঞ্জ কে দেয় এবং কাকে পুরো বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়ে থাকে, সেটা এখন দেখার বিষয়। তো সব মিলে কিন্তু এগিয়ে থাকবে এই দুই মুভি। তবে আমরাও কিন্তু এগিয়ে আছি এবং দেখার জন্য।
রক্তবীজ 2 মুভি এবং রঘু ডাকাত। কারণ রঘু ডাকাত মুভি এরকমভাবে সুপারস্টার দেবকে ফুটিয়ে তোলা হয়েছে, গ্রামবাসীকে এবং বাঁচাবে এবং পুরো বাংলার মানুষদেরকে তিনি বাঁচাবেন। এবং রক্তবীজ 2 সেখানে কিন্তু অনেক গ্যাং চক্র থাকে এবং সেই গ্যাং চক্রদেরকে ধরবে আবির চ্যাটার্জি, তাকে পুলিশ অফিসার হিসেবে দেওয়া হয়। তবে দেখা যাক শেষমেশ এই দুই মুভি কিরকম চলে এবং কিরকম বিজনেস করে সেটা সময় বলে দিবে। তো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও সুপারস্টার দেবের এই রঘু ডাকাত মুভি আবির চ্যাটার্জি রক্তবীজ 2 মুভির সাথে কিরকম ক্লাশ করতে পারে এবং কিরকম মহা লড়াই হতে পারে, কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।